কবিতা দীপ্তির আত্মকথা। চলিলাম জীবন গড়ার স্বপ্ন নিয়ে ট্রেনে ভ্রমণের পথে, পারলাম না তো গন্তব্যে পৌঁছতে, এই কি ছিল জীবনের লেখা তবে? পথ ছিল দুর্গম, কাজ ছিল কঠিন, পথ ছিল দুর্গম, কাজ ছিল কঠিন, তবুও চেয়েছিলাম আমি এই দুর্গম পথ দেব পাড়ি, পারিনি তো আমি। চলার পথে কে দিল আটকে এই সুদীর্ঘ পথটাকে, এই প্রশ্ন নিয়ে চলিলাম পরপরে, এর হিসাব নেব বিচারের মাঠে। সমাজধারী পিশাচের দল করে দিল আমায় মরণের পার, সমাজধারী পিশাচের দল করে দিল আমায় মরণের পার, ছাড়ব না তো সেই কুকুরের দল, আমি প্রতিশোধ নেব তার। পরিশেষে বলে যাই এই কথা, পরিশেষে বলে যাই এই কথা, সমাজে আছে কিছু নোংরা মানসিকতার মাথা। তোরা এই ধরনীর বুকে করিস তাদের শায়েস্তা, তোরা এই ধরনীর বুকে করিস তাদের শায়েস্তা, এই কথা বলে যায় আমার আত্মা।